হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে কিছু অঙ্কের শর্টকাট ট্রিক্স দেখাবো, যেগুলো উইদিন এ সেকেন্ড অঙ্ক কিন্তু তুমি পরীক্ষা হলে করে আসতে পারবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত 9টায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। ইউটিউব থেকে যারা দেখছো, প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, তাই ইউটিউব দেখলেই সাবস্ক্রাইব করেছো। ফার্স্ট কোশ্চেন, একজন বিক্রেতা একটি পণ্য 20% লোকসানে বিক্রি করলো। যদি সেই পণ্য 200 টাকা বেশি দামে বিক্রয় করতো, তার 5% লাভ হতো, পণ্যটির ক্রয় মূল্য কত? দেখো, এই অঙ্কটা 5-7টা প্রসেস আছে, 5-7টা নিয়ম আছে, তো সেগুলোর মধ্যে সব থেকে সোজা পদ্ধতিটা আমি তোমাদের দেখাবো। দেখো, যখন দুটো পার্সেন্টেজ থাকবে এবং এত বেশি বলবে, ওকে, প্রথমটা কি লোকসান মানে মাইনাস, দ্বিতীয়টা লাভ মানে প্লাস। যখন মাইনাস এবং প্লাস থাকবে সেক্ষেত্রে আমরা দুটো পার্সেন্টেজকে প্লাস করব, 20 আর 5 25, ওকে। এবং যখন দুটো মাইনাস থাকবে তখন আমরা পার্সেন্টেজটাকে মাইনাস করব, দুটো প্লাস থাকলে পার্সেন্টেজটাকে মাইনাস করব। ঠিক আছে, বোঝাতে পারলাম? সেম সংখ্যা থাকলে কিন্তু মাইনাস হবে আর বিপরীত থাকলে কিন্তু প্লাস হবে। তাহলে টোটাল পার্সেন্টেজ হয়ে গেল 25। তাহলে এবার 200 টাকা বেশি, ওকে, তাহলে 200 বাই 25 মানে একে কত, 4 8, ওকে। এবার আমাদের 100-তে বার করতে হবে, টোটাল 100-তে কত, 800। 800 তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে তোমাদের 4 25 100 800, এখানে অপশান ভুল আছে, ঠিক আছে, 800 হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বোঝাতে পারলাম? তাহলে কি হবে, আমরা প্লাস করে নিলাম, করে এখানে 8 বেরোলো, 8কে আমরা যদি এদিকে করি তোমাদের 800 বেরোবে, 800 হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে অপশান ভুল দেওয়া আছে, ওকে, এখানে 400 হবে না, এখানে 800 হবে, ওকে, 800 হবে সঠিক উত্তর। চলো নেক্সট। তোমরা যারা অঙ্কের শর্টকাট পদ্ধতি শিখতে চাও আমাদের এই পিডিএফটা নিতে পারো, দাম মাত্র 150 টাকা। তার জন্য তোমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আর তোমরা ডাইরেক্ট লিঙ্ক থেকে বাই করলে এটা কিন্তু 199 টাকা পড়বে। তাই দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ম্যাথের পিডিএফটা নিয়ে নাও। নেক্সট, একজন অসৎ ব্যবসায়ী ক্রয় মূল্য পণ্য বিক্রয় করার দাবি করে, কিন্তু বেঠিক ওজনে বাটখারা ব্যবহার করা 1 কেজি পণ্যের স্থানে 900 গ্রাম সে দেয়, ওকে। তাহলে একটা লোক একটা দোকানদারকে 1000 গ্রাম চেয়েছে, তাকে দিচ্ছে কত, 900 গ্রাম দিচ্ছে, ওকে। আমি 0 0 কেটে দিলাম, মনে করো 100 চেয়েছে, সে 90 দিচ্ছে, তাহলে এর থেকে কত ডিফারেন্স, 10 ডিফারেন্স, তাহলে 10 লাভ করছে, পকেট থেকে দোকানদারের খরচ হচ্ছে 90, তাহলে 100-তে কত, কাটাকুটি করে দাও, এই শূন্য এই শূন্য, 10 10কে 100, মানে হচ্ছে তোমাদের 100 বাই 9, এটা সঠিক উত্তর। বা তুমি 9 11 99 1 100, মানে অপশান বি সঠিক উত্তর। এটাকে যদি ভাগ করো তাহলে দেখবে বেরোবে 11.1-9, ঠিক আছে, অপশান বি সঠিক উত্তর। চলো নেক্সট।
দেখো এই অঙ্কটা একদম উইদিন এ সেকেন্ড করবে। এক পরীক্ষার্থী 32% নম্বর পেয়ে 18 নম্বরের জন্য ফেল করে, অপর একজন পরীক্ষার্থী 37% নম্বর পেয়ে 5 নম্বর থেকে 12 নম্বর কম পায়। ঠিক আছে, এই ফরম্যাটে যখন অঙ্ক থাকবে কিচ্ছু দেখবে না, এই পার্সেন্টেজগুলোকে বিয়োগ করে দেবে। 37 বিয়োগ 32 কত? 5। ওকে, 5% পেলাম। আর এই দুটোকে যোগ করে দেবে, 18 প্লাস 12 যদি যোগ করি সেক্ষেত্রে 20 30। ওকে, তাহলে 30 বাই 5 6। ওকে, 6 বেরিয়ে গেল। এবার আমাদের মোট নাম্বার, মোট নাম্বার যদি পার্সেন্টেজে আমরা দেখি 100%, তাহলে 6কে যদি আমরা 100 দিয়ে গুণ করি 600। ওকে, অপশান বি সঠিক উত্তর। উইদিন এ সেকেন্ড হবে, এই অঙ্কের জন্য খাতা পেন ছোঁয়াতে লাগবে না। ঠিক আছে, খাতায় তুমি পেন ছোঁয়াতে লাগবে না, মুখে মুখে বিয়োগ করবে 5 আর এদিকে 30, 5 6 30 ইন্টু 100 100, ব্যাস হয়ে গেল। পরীক্ষা হলে এরকম করবে মুখে মুখে, দেখবে তোমার পাশের ক্যান্ডিডেটটা মুখে মুখে অঙ্ক করছে। ঠিক আছে, তখনই জানবে এই ধরনের প্রসেসে ফলো করে। আজকের দিনে এই ধরনের প্রসেস না জানলে তুমি জিন্দেগিতে তুমি ভালো স্কোর করতে পারবে না। ওকে, একটি স্থানীয় গ্রন্থাগারে 25% বই বাংলা, অবশিষ্ট 10% অঙ্ক এবং অবশিষ্ট 20% ইংরাজি। আরও অবশিষ্ট সংখ্যা হচ্ছে 2700। মোট বইয়ের সংখ্যা কত? দেখো 4 নম্বর অঙ্কটা দেখো, সবার প্রথমে 25%-এর যদি আমরা ভগ্নাংশ ভ্যালু বার করি তাহলে 4 25 100 মানে 1-4। আর 10%-এর যদি আমরা ভগ্নাংশ ভ্যালু বার করি তাহলে হবে 10 বাই 100 মানে 1-10। ওকে, আর এটা কি বলেছে 20%-এ আমরা ভগ্নাংশ ভ্যালু বার করি, 5 কুড়ি 100, 1-5 বেরোলো। এই 4 10 5 এলসিএম, 4 10 আর 5-এর আমরা যদি এলসিএম করি, এলসিএমটা তোমরা খাতা পেনে করবে। এখানে যদি আমরা এলসিএম করি তাহলে দেখবে বেরোবে 20। এবার দেখো এই যে 20, 20টা হচ্ছে মোট। ওকে, 20 থেকে 1-4, এখানে 20 দিয়ে কাটো, কত হচ্ছে 5 বেরোচ্ছে, তাহলে এটা 5 বেরোলো, তাহলে এখান থেকে 5 বিয়োগ করলাম। ওকে, 5 বিয়োগ করে আমাদের থাকলো 15, আর এখানটায় লিখে দিলাম আমাদের 5% প্রথমটায় থাকলো। ওকে, দ্বিতীয়টায় হচ্ছে 15, 1-10-এর সঙ্গে 15 আমরা যদি কাটাকুটি করি সেক্ষেত্রে দেখবে তোমাদের বেরোবে এখানে বেরোবে 1.5। ওকে, 1.5, যদি এর থেকে 1.5 আমরা বিয়োগ করি তাহলে 13.5 আমাদের থাকছে, আর এখানটায় লিখে দাও 1.5, ঠিক আছে, থাকলো। এবার দেখো, এবার 13.5 হাতে থাকলো। ওকে, এর থেকে আমরা এই করব 13.5-এর সঙ্গে 5 কাটাকুটি করবো। ওকে, এই শূন্য তুলে দিলে এখানে শূন্য বসাবে, বাকি কাটাকুটি করতে পারো, যদি করো দেখবে বেরোবে তোমাদের এখানে 13.5 থেকে 2.7। ওকে, তাহলে আমাদের এই সংখ্যাটা থাকছে 10.8। ওকে, বোঝাতে পারলাম? তাহলে আমাদের এখানে দেখতে এই 10.8-এর ভ্যালু বলে দিয়েছে 2700, কত গুণ বেশি? 250 গুণ বেশি। এবার আমাদের কি বার করতে হবে? মোট বলে দিয়েছে, আমরা মোট পেয়েছিলাম কত এখানে 20 এলসিএম করে, তাহলে 250 যদি আমরা 20 গুণ করি তাহলে 5000 পাবো নাকি? তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। একদম সোজা। আরও একটা প্রসেস আছে, বাট এই প্রসেসটা করলাম, নেক্সট এর ধরনের একটা অঙ্ক দিয়েছি যেখানে অন্য প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। কোনো পরীক্ষায় পরীক্ষার্থী 52% ইংরেজিতে ফেল করে, 46% অঙ্কে এবং উভয় বিষয়ে 21%। সোজা অঙ্ক, এর জন্য খাতা পেন লাগে না, ঠিক আছে? আজকের দিনে এই অঙ্কে যদি খাতা পেন লাগে তাহলে জিন্দেগিতে পাস করতে পারবে না। তাহলে হচ্ছে 52 প্লাস কি বলেছে 46, টোটাল আমাদের বেরোচ্ছে কত 98। এবার উভয় বিষয়ে বলেছে তো, উভয় বিষয়ে 21% মানে 98 থেকে 21 তুমি যদি বিয়োগ করো তাহলে 77 পাবে। এবার আমাদের কি বলেছে, কতজন উভয় বিষয়ে পাস করেছে, এটা উভয় বিষয়ে ফেল, তাহলে 100 জনের থেকে যদি 77 জন ফেল করে তাহলে ভাই এখানে 23, তাহলে উত্তর হবে তোমাদের 23, মানে অপশান সি সঠিক উত্তর। সোজা, খাতা পেন লাগে এইসবে। দেখো, অসীম তার মোট আয়ের 15% ব্যাংকে দেয়, অবশিষ্ট টাকা 30% সংসার খরচে, এখন এত টাকা থাকলো। এবার আমি একটা নতুন নিয়ম শেখাচ্ছি, ঠিক আছে? এটা তোমাদের আগের একটা অঙ্ক করালাম এই প্রসেসে, এবার আমি একটা নতুন নিয়ম তোমাদের শেখাচ্ছি 6 নম্বরে। দেখো, টোটাল ধরে নাও 100-তে, 100 থেকে সে যদি 15% ব্যাংকে জমা দেয় তার কাছে পড়ে থাকছে কত? 85। ওকে, এবার 85-র 30% বার করতে হবে। 85-র যদি আমরা কি বলেছে 30%, 85-র 30% যদি হয়, 85-র 30% কত হচ্ছে? 85-র 30% আমাদের হচ্ছে 25.5। ওকে, 85-র 30% যদি করি ইন্টু 30/100, 30/100, তাহলে হচ্ছে 25.5। এবার যদি আমরা এই 85 থেকে 25.5 বিয়োগ করে দিই তাহলে পড়ে থাকছে 59.5। বোঝাতে পারলাম? প্রথমে 100 টাকা ছিল, 15% সে ব্যাংকে দিয়ে দেওয়ার পর তার কাছে 85 টাকা থাকলো এবং 85 টাকার থেকে 30% সংসার খরচে দেওয়ার পর তার কাছে অবশিষ্ট পড়ে থাকলো 59.5। আর এর ভ্যালু কোশ্চেনে বলে দিয়েছে আমাদের কত বলো? কোশ্চেনে আমাদের কত বলেছে এখানে 2380, কত গুণ বেশি? এটা তো প্রত্যেকে পারবে, 40 গুণ বেশি। এবার তবে তার মোট আয় কত? মোট আয় আমরা ধরেছিলাম কত? 100। তাহলে 40-এর সিম্পল যদি আমরা 100 গুণ করে দিই তাহলে 4000 হয় নাকি? 4000, মানে অপশান সি হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট।
যদি এর বেতন বি এর বেতনের থেকে 25% কম, বি এর বেতন এ এর বেতনের থেকে কত পার্সেন্ট বেশি? দেখো এর দুটো প্রসেস হয়, আমি একটা প্রথমে লং প্রসেসটা দেখাচ্ছি। দেখো তোমাদের এই অঙ্কের ক্ষেত্রে যখন বলবে এখানে পার্সেন্টেজ যখন বলবে, যে কোনো অঙ্কের যখন একটা পার্সেন্টেজ তোমাদের বলবে, পার্সেন্টেজটা লিখবে, লিখে এখানে 100 লিখে দেবে, পার্সেন্টেজ গুণ 100। এবার নিচে কি করবে, এখানে যখন বেশি বলবে তখন এই 100-এর থেকে 25 কম পার্সেন্টেজটাকে কমিয়ে দেবে, মানে 75, সেটা এখানে বসিয়ে কাটাকুটি করে দেবে। এখানে যদি কম বলতো তাহলে আমরা কি করতাম, 100-র সঙ্গে 25 যোগ করে দিতাম, 125 দিয়ে কাটাকুটি করতাম। ওকে, এইভাবে মনে রাখবে, ঠিক আছে? তোমাদের এই নিয়ম কিন্তু কেউ শেখায় না, তোমাদের এরকম মুখস্থ করিয়ে দেয়, বাট আমি তোমাদের বলছি যখন যে কোনো অঙ্কের একটা পার্সেন্টেজ থাকবে এবং লাস্টে কম বেশি বলে দেবে, সেই অঙ্ক চোখ বন্ধ করে এই প্রসেস ফেলে দেবে। 25 থাকবে ইন্টু 100 দিয়ে দেবে, তারপর যদি এখানে বেশি বলে তাহলে এই 100 থেকে 25কে বিয়োগ করে দেবে, যদি কম বলে 100-র সঙ্গে 25 যোগ করে কাটাকুটি করে দেবে, তাহলে 3 25 75, তাহলে হয়ে যাচ্ছে তোমাদের এখানে যদি করো 33.13%, অপশান বি সঠিক উত্তর। ঠিক আছে, অঙ্ক মুখস্থ করাবো না, প্রসেস দেখাবো যাতে তুমি খাতা পেনে 100টা যদি অঙ্ক থাকে তার মধ্যে 60% তুমি পেন না ছুঁয়ে করে আসতে পারবে, তবেই গিয়ে ভালো একটা স্কোর করতে পারবে। একদম সোজা অঙ্ক, এটাও পেন ছোঁয়াতে লাগে না। একটি ছাত্র 6টি বিষয়ে প্রাপ্ত নম্বর গড় হচ্ছে 88, পরে দেখা গেল 68-র বদলে 86 লেখে। ঠিক আছে, 68 আর 86 কত, 18 বেশি হলো, 18 বেশি তো, 18 বেশি, তাহলে 18 বাড়ছে কটা সংখ্যা, 6টা, তাহলে 3 গড় করে বাড়ছে, 3 গড় করে বাড়ছে, তাহলে আসল গড়টা চেয়েছে, এই গড়টা যদি আমি 88 থেকে বাদ দিয়ে দিই, ঠিক আছে, 85 হয়, তাহলে এটাই হয় নাকি সঠিক উত্তর, অপশান বি সঠিক উত্তর। বা তোমরা এখানে একটা জিনিস বড় করতে পারো, 6 গুণ 88 করতে পারো, ঠিক আছে। আবার এখানে যদি তোমরা করো 18 গুণ 6, এটাকে গুণ করে বাকিটা বিয়োগ করে দিলে উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে, সমস্যা কিছু নেই। যে প্রসেসে যাবে সেই প্রসেসে, আমি এখানে মোটটা আর বার করলাম না, এই গড় থেকেই গড়ের উত্তরটা বার করে দিলাম। এটা হচ্ছে ব্যাপার। আজকে 8খানা কোশ্চেন করালাম, যেখানে ম্যাক্সিমাম কোশ্চেন খাতা পেন না ছুঁয়ে করা যায়, সেখানে আমরা কেন খাতায় পেন ছুঁয়ে XYZ ধরে করব, ঠিক আছে। অবশ্যই যুক্ত থেকো, আরও নতুন নতুন কিছু শিখতে পারবে যেগুলো হয়তো এখনও সোশ্যাল মিডিয়ায় নেই, ঠিক আছে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ হয়ে ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।